আমরা যাবো না, আমরা আইছি না, যাবো কেরে?
না গেলে কি করবা?
না গেলে কি করব? হ্যাঁ, ওই ঝাঁটা আছে না, ঝাঁটা দিয়ে এমন পিটান পিটাবো যে একটা মায়েরও মাটিতে পড়বো না।
কোনে থেকে দুজন গুন্ডা কিসিমের লোক আইছে, আইসে আব্বারে খুঁজতেছে।
তা তারা এসে তোমার আব্বা চাঁদ আলীরে কেন খোঁজে?
তাহলে কিন্তু আমি আমার খেলা শুরু করে দিব।
ভাই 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 ভাই, আপনি মাথা গরম করেন না, আমি দিচ্ছি, দাঁড়ান।
মাস্টার সাহেব, আপনার কোনো দরকার নেই, আপনি পোটলা পাটলি বাইরে আমাদের এই গ্রাম থেকে চলে যান।
আর তুমি কি শুরু করলা, বাড়ি চলো।
তার কথা যে কি বলবো, তাকে যদি আমি পাই তার মাথার ভিতরে একটা বাড়ি দিব সবার আগে। সে হচ্ছে একটা ইন্টারন্যাশনাল বাটপার, সে কি করে টাউটগিরি করে সব জায়গায়, কিন্তু তার একটা মেয়ে আছে নাম হচ্ছে খুশবু, বুঝছেন?
কাম সারিয়েছে এই শালার পুঁতে তো আমার খুঁজতেছে, কিন্তু এই লোকটা কি ডা দেখতে তো ডাকাত ডাকাত মনে হচ্ছে।
এ কাকু, আপনি কি চিনতে পারছেন?
মানে আপনি তারে খুঁজতেছেন কিসের জন্য? আপনি কেডা?
কাকু আমি হচ্ছি আজরাইল, তার আজরাইল আমি, বলতে পারেন তার যমদূত। হ্যাঁ, সে কোথায় আছে আমাকে একটু বলতে পারেন? তাইলে বুঝতে পারবেন আমি কে।
মানে তার সঙ্গে আমার দেখা হয়েছিল, সে রাজবাড়ির দিকে যাইতেছে। জিজ্ঞাসা করলাম যে কবে আইবেন, বলে তো দুই চার দিন পরে আসুন। তা আমি আসি।
কাকু আপনি কোথায় যাচ্ছেন? আপনি না কেবল এখান থেকে আসলেন, আপনি তো যাবেন এদিকে, আপনি উল্টা আবার চলে যাচ্ছেন কেন? কোনো সমস্যা?
না হয়েছে কি, মানে আমি ওই ভুল করে বাজারটা সদাই থুয়ে আইছি, তাই আনতে যাইতেছি।
ও আচ্ছা ঠিক আছে কাকু, আপনার নামটা কি?
আমার নাম আমার নাম মোহাম্মদ আব্দুল গনি।
খুব সুন্দর নাম, খুব সুন্দর নাম। ঠিক আছে কাকু, আসসালামু আলাইকুম। ভাইয়া শোনো ভাই, একটু দেখে আসবেন?
জি ভাইয়া।
ও আপনি কি এই এরিয়ার মানুষ? আপনি কি এখানকার?
না, আমি ঠিক এই গ্রামের না, তবে যে কোনো ইনফরমেশন জানার জন্য আমাকে নির্ভয় বলতে পারেন।
না, আমি একটা মানুষকে খুঁজতেছিলাম, তার ইনফরমেশনটা কিন্তু দিতে পারবেন আপনি? ওই যে চাঁদ আলী নামে একজন আছে না, তার মেয়ের নাম খুশবু, তাকে কি আপনি চিনেন?
হ্যাঁ, এই যে আপনি এতক্ষণ দাঁড়ায় কথা বলতেছিলেন না, উনি তো খুশবুর বাপ চাঁদ আলী। কেন, কি হয়েছে?
ভাইয়া সে তো এতক্ষণ অনেক দূর চলে গেছে, আপনি কি আমাকে একটু সাহায্য করবেন? একটু যাবেন আমার সাথে? তাকে তো ধরবো আমি, ধরলে আপনাকে আমি পুরস্কার দিব। ভাইয়া একটু চলেন না ভাইয়া।
অবশ্যই পারি, কেন পারবো না, কিন্তু তার কাছে আপনার কি দরকার?
ভাইয়া আমি আপনাকে সবকিছু বলবো, কোনো সমস্যা নেই, শুধু এতটুকুই বলি সে আমার বোনের জীবন ধ্বংস করেছে, তাকে ধরে নিয়ে আসি, না সে পালিয়ে যাবে, তারপর আমি সব আপনাকে ইতিহাস বলবো। ভাইয়া একটু চলুন।
শালা চাঁদ আলী, তোরে এইবার আমি পাইছি, তুই একটা আম চুরি করার জন্য আমারে পানিতে নামাইছিস।
আমরা দিয়ে যান করছি।
কি করছো? আম দিয়ে যাবো মানে? গাছ আম ফেলছে আমি নিছি।
এ এই আম আমাদের গাছের, আমি খুব ভালো করে চিনেছি, আমরা দিয়ে যান।
এই এই কি হয়েছে রে খুশবু?
তা আমি তো
আব্বা দেখো, এ আমাদের গাছের আম চুরি করে নিয়ে যাচ্ছে।
না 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 ফুপা, আমি চুরি করি নাই, আম আমার সামনে পড়ছে, আমি কুড়ায় নিয়ে চলে আসলাম।
তুই আমার গাছের তলাতে কেন যাচ্ছিলি? ধরলাম তুই পারিসনি, ভালো কথা, পড়ে তুই ধরবি কিসের জন্য? তুই বুঝিস না আম গাছটা কার? হ্যাঁ এই দাঁড়া, তুই কথা কতি দে আমার,
আব্বা আমি আমি করছি কি, ওরে এত কথা না কই চেয়ারম্যানের কাছে নিয়ে যাও আগে।
আমারে কতি দে। এই আমের কথা না হয় বাদই দিলাম, হুম তুই পেয়ারা নিয়ে কি ঘটনা ঘটাইছিস? এই ঘটনা কি রে কাশেম?
কেমন আছেন খালু?
এই কেমন আছিস সেই হিসাব পরে দিচ্ছি, তুই পেয়ারা নিলি কোন সাহসে?
খালু কি করছেন? পেয়ারা নিলাম কইতে, আমি আপনার বাড়ি এসে ডাকতেছি, কারোর কোনো সাড়া শব্দ নাই, এই জন্য আমি চলে যাচ্ছিলাম, পিছনতে আপনি আমারে ডাক দিলেন। আসতেছি।
এই কাশেম তুই কয় যাচ্ছিস? পেয়ারা দিয়ে যা। এই কাশেম, কাশেম বাইসে গেলি, এই ভুলে গেছিস? হাসি দিচ্ছিস জন্য নির্লজ্জ বেহায়ার মতো। আমি ঘরে আটকা ছিলাম, বাইরে হতে পারিনি, কাটা মুরগির মতো ছটফট ছটফট করেছি। হ্যাঁ আমি তক্ক তক্ক করেছি তোর ধরার জন্য, তোর এখন পেয়ে গেছি।
আব্বা ওর চেয়ারম্যানের কাছে নিয়ে যায়, ধরে দেন দিনি।
আচ্ছা ঠিক আছে, যা গেছে, তুই বাড়ি যা, একটা আমি তো তুই বাড়ি যা। আর কি কব, গরমও সেরকম পড়েছে। জুতা খোল।
জুতা দিয়ে কি করবেন?
জুতা দিয়ে কি করে? তোর জুতো দিয়ে তোর গালে মারবো।
তাহলে জুতো পাই থাকে।
ঠিক আছে, তোর জুতো তোর পায়েই থাক, তাহলে তোর এখন পানিতে নামাবো, পানি প্যারেট করাবো।
ফুপা, এবার তো মাফ করে দেওয়া যায় না?
বললাম তো, জুতো শুদ্ধ পানিতে নামবি নাকি জুতো ছাড়া নামবি?
না, দরকার নাই, আমার জুতোটার দাম আছে। জুতো দিলে।
এবার দেখতেছি।
চলেন চলেন।
চলো চলো ভাইয়া, সে সে চাঁদালি, তাকে।
হ্যাঁ, আরে চিটার চিটার।
সজীব, আমার জন্য আরো ভাত নিয়ে আসুন তো।
হেসুম থেকে দেখতে আসি একের পর এক গিলতে আসত গিলতে আসত, আমার কোনো নামে নাই। কি হয়েছে তো?
সজীব, আমি তো এখন আর এই বাড়ির শিক্ষক নেই, বুঝতে পারিস? শিক্ষক হলে বেশি পরিশ্রমের কাজ থাকতো না, ক্ষুধাও লাগতো না। এখন তো আমি মাঠে ঘাটে কাজ করি, আমি শ্রমিক মানুষ, মেলা ক্ষুধা লাগে গেছে। আপনি একবার ভাত নিয়ে আসুন তো। এই দুই চামচ তরকারি নিয়ে আসবেন।
জন্মের খানা খা তুই, যা তুই খাইতে থাক, আমি দেখতে থাকি, খাইতে থাক, খাওয়ানো লেগে দুনিয়া
ও খালা, খালা গো, আই শেষ খালা, আই শেষ, আই শেষ, আর মাথা শেষ, আর মাথা মারি, আরে মারি হালাইছে, আই কমা চলে গেছি খালা।
কি হইছে তোর? এটা শয়তানের বাচ্চা, কমায় চলে গেলে তুই কথা কস কেমনে? হ্যাঁ, মানুষ মরে গেলে কথা কইতে পারেনি।
ও ভুলে গেছে ভাবি। ইয়া ও খালা, কি কইতে কি কই আমি ভুলে গেছি।
কি আই তোর ভাবি লাগি, ভাবি লাগি।
আনে মায়া করে টোকাইতে যায় আর কি অবস্থা করছে জান। এই দেখেন,
একটা চুপ চুপ। আর মাইয়ারা কোনায় কোনায় রেখে আইছো?
এই দিদি মোড়া এক বেটার লোকে আনে মায়া দুনুকা আইসতে আইসতে কোনায় যাইতে আছে এই বেটা। আরে কিচ্ছুতে
আর মাইয়ারা গুন্ডার হাতে হচ্ছে আর তুই হালাই চলি আইছত কেন?
গুন্ডা হাত দিন ও খালা, এতে দিয়ে আসতে আসতে গেছে, এতে অনেক খুশি। আমি যখন কইছি তোমরা বাইক চলো, হরলে কর লাগবো, খালাম্মা চিন্তা করে গুন্ডা কিচ্ছে, আরো মানুষজন ডাকে, আরে কিচ্ছে যায় না। আরে
ওরে আল্লাহ রে, হুরান মাস্টার তুমি বুঝছুনি হাতার কথা এতে কি কইতে চায়? এ তোর কি আরে কস, তুই আরে বুঝাই ক, তোর মাথা খারাপ হয়ে গেছে। হুরান মাস্টার তুই গামলানো, তুই আর বাসে, তুই আর মাইয়া ঢুকে খুঁজিলি আয়।
চাচি আমার মেলা ক্ষুধা লাগিছে, আমি খাবার দাবার খাবো, তারপর বাইরে যাব।
তোরে আজকে জন্মের খানা খাম, খা বেশি করে খা, খা তুই, তুই বেশি করে খা, জন্মের খাম খা, তুই সর, যাই তুই। শয়তানের বাচ্চা গলা মাইয়া করে আরে খুঁজে বার করানো লাগবো।
ও চাচি, আরে একটু তরকারি দিবেন না?
ভাই আনে তার আগে গ্রাম আইছে বা আনে পরিচিত কোনো ডাক্তার আসেনি
হ্যাঁ আছে তো,
ভাই? তোর নাম গান কর না তাড়াতাড়ি।
নাম হলো ওই যে ফজলে আজিম জুয়েল। হুম, ডাক্তার, বড় ডাক্তার,
ভাই কোনায় বই, কোনায় বই?
ঢাকা পঙ্গু হাসপাতালে। এখানে যাও, যাও না কিসের জন্য, খাতি হবে তো, মেলা ক্ষুধা লাগছে।
মিয়া আপনি মস্কারি করেন কেন? বিপদ কিন্তু আপনারও আইতে পারে। আল্লাহ রে আল্লাহ, আরে আমার আল্লাহ কোনায় হাঁটাইছে। ও খালা, আরে হাসপাতাল লই যান। ও খালা, খালা।
ও চাচি একটু ডাল দিয়ে যান দেখিনি, খাবারটা শুকনা শুকনা লাগতেছে।
এই দাঁড়ান দাঁড়ান, এই এই আরেন কে রে? শালার কাশেম, তুই আমারে খুঁজতেছিস, খারা তোর মজা আমি দেখাচ্ছি। আল্লাহ রে, কোন বিপদে পড়লাম রে।
ভাই, এই যে বাজারের ব্যাগ হাতে ছিল না,
হ্যাঁ ছিল তো।
তাহলে কি আশেপাশে?
জঙ্গলের ভিতরে খুঁজে দেখবেন নাকি?
দাদা তার যা বয়স দেখলাম, দেখলে তো মনে হবে না সে জঙ্গলের আছে।
বলা যায় না, লুকায় থাকার ব্যাপার তো।
ওরে যদি আমি পাই, ওরে কাইটটা আলবাম, আমি কাইটটা আলবাম।
চলেন তো।
কই যাবে সে? সে তো কোথাও যেতে পারবে না, তাকে পাবো। চলুন আমরা ওখানে যাই। ভাই আমার কাছে মনে হচ্ছে কি ও আশেপাশেই আছে, বুঝছেন?
কই গেল? তা থাক, কিন্তু ভাই আপনার পরিচয়টা কি?
কি তখন ভাই পরিচয়টা কি করবেন, দরকার আছে। আমার নাম আব্বাস, হ্যাঁ আমি হইতেছি কিশোরগঞ্জের, কিন্তু ছোট থেকে কিশোরগঞ্জে বড় হইতে পারি নাই। কিশোরগঞ্জের থেকে ছোট থেকে বড় মুখে এমনি ছোটবেলার থেকে আছিলাম জেলে, ছয় ছয়টা মার্ডার করছি, কিন্তু একটাও প্রমাণ করবার পারে নাই। কোর্টে গেলে সাক্ষী বোবা হয়ে যায়, কিছু কয় না রে, কয় আমি খুন করছি না। হ্যাঁ, আর কোনো পরিচয় রাখবাম?
না ভাই না, পরিচয়ের দরকার নাই। আর পরিচয় কি সব নাকি, এমনি জানার জন্য জিজ্ঞেস করলাম আর কি।
শোনেন শোনো ভাই, এটা কথা কই, আপনি যদি আমার সাথে থাকেন, আমার সাথে যদি সাহায্য করেন, আমি একদম বললাম কথা দিচ্ছি, কসম আল্লাহর, আমি কিন্তু আপনার একটা বড় পুরস্কার দিলাম।
না না ভাই, কোনো পুরস্কার লাগবে না, আপনি যা বলবেন আমি তাই করব। আপনি একটু সহযোগিতা করতে পারলেই তো হলো। আর আমার সাথে সে যে ঘটনা ঘটাইছে, খালি একবার হাতের মুঠোয় পায়া নেই, তারে একেবারে আমি ফাতা ফাতা করে ফেলবো।
কে রে আপনার লোক কি দুই নম্বর করছেনি?
করছে মানে কি, আমার সাথে চরম খারাপ ব্যবহার করছে।
তো তো হয়ে গেল, দুজন মিলে খুঁজবো।
হ্যাঁ চলেন।
হ্যাঁ হ্যাঁ, কই যাবে দেখুন তো। তুই আসিস কে রে? আয়।
ওরে ও জল্লা জল্লা রে সর্বনাশ হয়ে গেছে।
কি হয়েছে চাচি?
আর মাইয়া দুকারে খুঁজি হয় না, মনে হয় গুন্ডারা ধরে লই গেছে। তুই দেখছত নি?
চাচি এটি কি করছেন আপনি কন তো? আপনি নিজেই করছেন গুন্ডে ধরে লেগেছে, আবার আমাকে জিজ্ঞেস করতেছেন দেখেছিস নাকি? তাহলে কি দাঁড়াইলে? আমি কি গুন্ডে নাকি চাচি?
আরে মাস্টার দেখছে গুন্ডারা ধরে লই গেছে।
কি করলেন এটা? তো পাহাড় মাছটা যদি নিজের চোখে দেখে থাকে তাহলে সে কিসের জন্য উদ্ধার করবে গেল না?
চেষ্টা করছিল, হেতে মনে প্রাণে চেষ্টা করছিল, কিন্তু হেতার মাঝখান দিয়ে বাড়ি দিয়ে হাঁটাই লিছে মাথা।
কি করছেন আপনি এটা? সিরিয়াস কারবার তো তাহলে।
এই জন্য তো কইতে আছি আন লগে তুই চল, তাড়াতাড়ি চল, কদ্দুর উদ্ধার করন লাগবো তো।
না চাচি, আমি আপনার সাথে এই কথায় যাবার পারবো না, আমি কোনো ঝামেলার মধ্যে নেই। সুজা
এটা তো ঝামেলা মনে হয়েছে, আর বিপদ তোর ঝামেলা।
আপনার মেয়েরে যে সব কাহিনী, ও দেখা গেল কোনো বান্ধবীর বাড়ি বসে চুপচাপ গল্প করতেছে, আপনি খামাখায় টেনশনে মরে যাচ্ছেন। কে আপনার মনে নেই? সকালবেলা একবার একটা নালিশ আপনার কাছে গেলাম না, আপনি কি করলেন? আমাকে অপমান করে তাড়া দিলেন। আমি আবার এই মান সম্মানের মধ্যে পড়বো নাকি? জীবনেও না।
এরে জইল্লা, তোর ইজ্জত বাড়ি গেছে, তোর দামাগ বাড়ি গেছে। আচ্ছা আইস তুই আরেকদিন আঙ্গো বাইত আইস, দেখিস তোর অবস্থা কি করি। আই তোরে চাই সারিম দেই সারিম চাইস, তোরাই ছাড়তাম না, তুই হাইচারে হেল্প কর।
কি হলো, তুমি আবার অটাইমে আসলে কিসের জন্য?
কি আর কব জলিল ভাই, মনটা না কেমন শূন্য শূন্য লাগতেছে, তাই তোমার দোকানে আসছিলাম দুটো কথা কওয়ার জন্য। বসো।
ওরে আল্লাহ, আমি বুঝলাম না তো, আমি হঠাৎ করে এত দামি লোক হয়ে গেলাম কিসের জন্য? হ্যাঁ, ওদিকে আলেয়া মারিয়া পাওয়া যাচ্ছে না, আমাক লাগবে, তোর মন খারাপ তার জন্যই আমাক লাগবে, বুঝলাম না তো।
তুমি এম্বা করে কথা করছো কিসের জন্য?
তো কব না কে, এর আগে তুই তো আমার খুঁচা মারা ছাড়া কথাই কইস না, আর আজকে এত হঠাৎ করে মুলায়ম সুর, বুঝলাম না তো ক কি আছে।
আমার মনটা খুব খারাপ, তাই তোমার দোকানে আইছিলাম দুটো কথা কওয়ার জন্য, কিন্তু তুমি এমন পক পক শুরু করেছো আমার মাথাটা ধরে গেল।
দেখলু তোর আসল চেহারা বাড়ায় গেল। হুম, আমি কথা করছি আর তোর কাছে এটা পক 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 মনে হচ্ছে, তাই না? এই তুই আমার দোকানে পর আইসিস কিসের জন্য? আমি কিন্তু দাওয়াত করে আনিছি, ফাউল কোনো
তোমার দোকানে আসাটা আমার ভুল হয়েছে বুঝছো, আর জীবনে আসবো না।
এমন ভাব দেখাচ্ছে ওকে দাওয়াত করে নিয়ে আইছি আমি দোকানের পর, ফাউল মেয়ে।
বোমা ভালো আছো?
হ, ভালোই তো আছি। আপনি আমার ঘর থেকে বেরোচ্ছেন যে?
না হয়েছে কি, ওই তোমার ঘরে এতক্ষণ বসেছিলাম, একা কতক্ষণ বসে থাকবো, এই সেই জন্যই মানে বেরোয় আসলাম আর কি। যাই চাই।
আয় খারাপ, আপনি আমার ঘরে বসেছিলেন মানে? আপনি আমার ঘরে কিসের জন্য ঢুকেছিলেন?
ওরে পাগল, এখান দিয়ে যাচ্ছিলাম এই পথ দিয়ে, ভাবলাম তোমার শাশুড়ির সাথে দেখা করে যাই। তা তোমাকে বাড়ির মধ্যে আসলাম, এদিক ওদিক তোমার শাশুড়ির কোনো জায়গায় দেখলাম না। তারপর দেখলাম তোমার ঘরের দরজা খোলা, মনে করেছি যে ঘরে আছে, ঘরে যাই দিই তোমার শাশুড়ি ঘরেও নাই। এখন আর কি করবো, এই জন্য যে বাইরে আসলাম, এই তোমার সাথে দেখা।
আপনি সত্যি কথা করছেন তো?
আরে মোর জ্বালা, মিথ্যে কর কি হইলো? আচ্ছা তুমি আমার কি ভাবতেছো সে কথাটা কদিক শুনি।
মনে করা কিছু নাই চাচা, ঘরের ভিতরে কেউ নাই আর আপনি ঘরের ভিতরে একা বসেছিলেন, বিষয়টা কিরকম অস্বাভাবিক মনে হইতেছে না?
ওরে জ্বালা রে, এখানে অস্বাভাবিকের তুমি কি দেখলে? আর মাথায় তো এটা আসতেছে না।
আপনার মাথায় কি আসতেছে আর কি আসতেছে না এটা দেখলে তো আমার চলবে না।
তোমার সাথে আজাইরে পেশাল পারার সময় আমার নেই, দেখ সরো।
আচ্ছা আচ্ছা, কারণ এক পা নড়বেন না কয়ে দিলাম।
এক পা নড়বো না মানে?
আমি তো আপনার চেক ছাড়া জাতি দেব না। আমার আর কারোর উপরে বিশ্বাস নাই। কাছে আসেন।
সীমা, তুমি কি আমার চোর ভাবতিছো?
আপনি চোর নাকি বালা মানুষ সেটা এখনই প্রমাণ হয়ে যাব।
এই সীমা, এটা তুমি কি করছো? বারবার করতেছো, ছাড়ো করছি।
কোনো সারাসারি নাই। দুই দিন পর পর আমার ঘর থেকে গহনা চুরি হইতেছে। এগুলো কে চুরি করতেছে? কই যাইতেছে? এটা কি? হ্যাঁ, এটা কই কোনে পেলেন এটা?
এই তুমি কি আমার সাথে ইয়ার্কি মারতে চাও? হ্যাঁ, আমি পুরুষ মানুষ, দুই চার পাঁচশো টাকা কি আমার পকেটে থাকতে পারে না?
আপনি যে কত কাজের লোক সেটা আমার ভালো করে জানা আছে।
কথা কলা মেলা করে ফেলাছে সীমা, বুঝছো? এই টাকার মধ্যে কি তোমার নাম লেখা আছে নাকি?
টাকার উপর লেখা থাকা লাগবে না এটা কার টাকা। আপনি আমার ঘরে আইছিলেন, আপনাকে চেক করে আমি এই টাকা পাইছি, তার মানে কি এই টাকা আমার। এই টাকা তো দাম যাবো না।
আল্লাহ রে, এই বিটি কি শুরু করে দিল। হ্যাঁ সীমা, আমার মাথা গরম হওয়ার আগে টাকা কটা যাও করছি।
ওই বেটি কিডা?
আমি চিনি না, কারণ চোখ চেয়ে করছি, আমি চিনি না।
চোখ চেয়ে করছিস তোরে আমি করে।
আমারে চিনস না তুই? না চিনস না, পঁচিশ বছর আগে
তুই যদি ভিতরে যাস চেয়ারম্যানের কাছে, তা আমি কিডা?
তুই গুন্ডা সর্দার, তোরে মারছিলি না? তোর নেতৃত্বে তো আমার হিট করা হয়েছে।
তাহলে তো সেটা আমার চুরি করতে হবে, রাতের বেলা ছাড়া তো হবে না।
কাশিম ভাই, আপনি যদি সত্যি সত্যি আমার গয়নাটা উদ্ধার করে দিতে পারেন তাহলে পারি।
তাহলে পরে তুমি আমারে কি দিবা?
তুমি যদি এত নরম হয়ে যাও তাহলে তো আমরা যুদ্ধে হারে যাবো, আমরা তো জিততে পারবো না। কিটা করতেছো তুমি?
তুমি নরম হন কি দেখছো?